দুর্ভোগের নতুন নাম বাঁকড়া রসিকল, বর্ষায় ভোগান্তি চরমে। বর্ষা এলেই জল জমার সমস্যা হাওড়ার বাঁকড়া এলাকার মানুষের কাছে নতুন কিছু নয়, কিন্তু এই বছর দুর্ভোগ যেন সব সীমা ছাড়িয়ে গেছে। বাঁকড়া রসিকল এলাকায় নতুন রাস্তা নির্মাণের কাজ শুরু হওয়ায় স্থানীয় বাসিন্দাদের ভোগান্তি এখন চরমে। অপরিকল্পিত নির্মাণ কাজ এবং প্রবল বৃষ্টির জোড়া ফালায় নাজেহাল অবস্থা এলাকাবাসীর। কি পরিস্থিতি! এলাকার রাস্তাঘাট খুঁড়ে ফেলায় তা এখন কার্যত মরণফাঁদে পরিণত হয়েছে। সামান্য বৃষ্টিতে হাঁটু সমান জল জমে যাচ্ছে। সেই জমা জলের নিচে থাকা খানাখন্দ এবং নির্মাণ সামগ্রী সাধারণ মানুষের যাতায়াতকে আরও বিপজ্জনক করে তুলেছে। কাদায় মাখামাখি রাস্তা খুঁড়ে রাখায় বৃষ্টির জলে মাটি নরম হয়ে চারিদিক কাদায় পরিপূর্ণ। বয়স্ক এবং শিশুদের পক্ষে এই রাস্তা দিয়ে চলাচল করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। দুর্ঘটনার আশঙ্কা, জলের তলায় থাকা গর্ত বা ইট পাথরে লেগে যে কোনো মুহূর্তে বড় সড় দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছেন বাসিন্দারা। বিশেষ করে রাতে পরিস্থিতি আরোই ভয়াবহ হয়ে ওঠে। নিকাশি ব্যবস্থা বিপর্যস্ত। রাস্তা নির্মাণের জন্য অনেক জায়গায় নিকাশির নালাতে এসে বন্ধ হয়ে গেছে, যার ফলে জল বেরোনোর পথ পাচ্ছে না। ফলে অল্প বৃষ্টিতেই এলাকা জলমগ্ন হয়ে পড়ছে। বাসিন্দাদের অভিযোগ, স্থানীয় এক বাসিন্দা ক্ষোভের সঙ্গে জানান, উন্নয়নের নামে আমাদের দুর্ভোগ বাড়ানো হয়েছে। বর্ষার ঠিক আগে কেন এই কাজ শুরু করতে হলো? এখনো না পারছি ঘরে থাকতে, না পারছি বাইরে বেরোতে। প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। বিশেষ করে স্কুল পড়ুয়া এবং কর্মজীবী মানুষদের প্রতিদিনই ভয়ঙ্কর রাস্তা দিয়ে যাতায়াত করতে হচ্ছে। বাসিন্দাদের দাবি, অবিলম্বে প্রশাসন এই বিষয়ে হস্তক্ষেপ করুক এবং অন্তত জল নিকাশের একটি অস্থায়ী ব্যবস্থা করে মানুষের যাতায়াতকে স্বাভাবিক করার চেষ্টা করুক। সব মিলিয়ে উন্নয়নের কাল আপাতত অভিশাপ হয়েই দেখা যাচ্ছে বাঁকড়া রসিকল এলাকার মানুষের কাছে। দ্রুত সমস্যার সমাধান না হলে পরিস্থিতি আরও জটিল হবে বলে আশঙ্কা করছেন তারা।
এটা বাচ্চাদের নিয়ে যেতে বহুত অসুবিধে, গাড়ি নিয়ে যেতেও উল্টে পড়ে যাওয়ার ভয় লাগে। এ দেখতে পাচ্ছেন তিনটে প্যাসেঞ্জার নিয়ে যেতে, দেখুন না রাস্তাটা দেখুন কতটা জল। হ্যাঁ, বলে বলে হেঁপিয়ে গেছে, কিন্তু কোনো কাজ হয় না গো। এই মাল পড়েছে ইনশাল্লাহ, বললো কাজ হবে বলে, এবারে ওই তো মাল পড়েছে গো।
মাল কয় পড়েছে? তো এ- এখানে কি সবসময় এরকম পানি থাকে?
হ্যাঁ, মোটামুটি
কত বছর ধরে?
এই চার পাঁচ বছর ধরে এরকমই অবস্থা আছে।
কবে থেকে এরকম এরকমভাবে পড়েই আছে কোনো রকম?
হ্যাঁ, মাল পড়েছে, এবারে বললো কাজ হবে।
কোনো পঞ্চায়েতে জানিয়েছিলেন এই বিষয়ে?
হ্যাঁ, পঞ্চায়েত জানানো হয়েছে। পঞ্চায়েত জানাবার পরে সেবারে বন্ধ করা হয়েছিল রাস্তা। বন্ধ করা হওয়ার পরে এই ইট ফিট বিছিয়েছে নিচে, এবারে মাল পড়েছে, বৃষ্টি হয়ে গেছে বলে ঢালাই হয়নি।
আচ্ছা, এটা তো হসপিটাল রাস্তা এটা।
হ্যাঁ, এটা হসপিটাল রাস্তা।
তো এইভাবে যাবে কি করে?
এখন যতদিন চলতেছে এরমভাবেই যেতে হবে।
আপনার নাম?
আপনার নাম?
আপনি কি এখানে বাসিন্দা?
হ্যাঁ।
যাতে বাচ্চাদের
খুব বাচ্চারা তো স্কুলে পানি হলে স্কুল ছুটি বন্ধ, মানে আমরা যে নিয়েও যেতে পারি না। তো ভ্যান যাচ্ছে, দেখুন কতটা করে ডুবে আছে, দেখতেই তো পাচ্ছেন আপনারা। আপনাদের আর নতুন করে কিছু বলার নেই। তবে আমার নতুন করে বলার একটাই যে হাই ড্রেন সহ রাস্তা হলে খুব সুবিধা হয় আমাদের।
এই জলের জন্য, নোংরা জলের জন্য তো রোগ হয়,
রোগ হচ্ছে তো, জ্বর আমাদের বাড়িতে গিয়ে দেখুন না, জ্বর ছাড়ছে না।
কারো কি ডেঙ্গু হয়েছে?
না ডেঙ্গু আমাদের এখানে এখন কারো হয়নি, তবে এটা জল জমেছে হতে পারে, না হবার কিছু নেই। এটা জল জমে আছে, এ তো বেরোচ্ছে না। আমাদের হচ্ছে এই তো চুলকাচ্ছি, আর কি বলবো। এটা মানে যদি পঞ্চায়েত না দেখে, বিডিও না দেখে, তাহলে কে দেখবে?
অনেক দিন হয়ে গেছে।
নাকি এরও মানে আন্দোলন সে আমাদের দিল্লিতে গিয়ে করতে হবে?
রাস্তা অনেক কষ্ট হয়।
এরকম কোনো ব্যবস্থা আছে নাকি দিল্লিতে যাবার এর আন্দোলনের জন্যে?
এটা কোন জায়গা?
এটা হাওড়া জেলা বাঁ পঞ্চায়েত,
এটা কোন জায়গা?
রসিকল।
এটা রসিকল, বাঁকড়া পিয়াদাপাড়া রসিকল।
কত নম্বর পাড়া?
এটাতে দুশো এক আছে, দুশো তিন আছে।
কত নম্বর পাড়া? আপনি কি এখানে বাসিন্দা?
আমার বাস এখানেই, বাঁকড়া সর্দারপাড়া রসিকল। আমার নাম শেখ শহীদুল ইসলাম।